স্পোকেন ইংলিশে আপনি যদি ফ্লুয়েন্টলি কথা বলতে চান, তবে আজকের এই ভিডিওটি আপনাকে অনেক বেশি সাহায্য করবে, কারণ আজকে আমরা এই ভিডিওতে ডে রিলেটেড যত ইংলিশে শব্দার্থ আছে সবগুলো আমরা একটি ভিডিওতে শিখে ফেলবো, কারণ এই শব্দার্থগুলোই আমাদের প্রতিনিয়ত স্পোকেনে কাজে লাগবে। যেমন আজ, আজ এর ইংলিশ হচ্ছে Today, আজ Today. গতকাল ইয়েস্টারডে, গতকাল ইয়েস্টারডে। আগামীকাল টুমরো, আগামীকাল টুমরো। আগামী পরশু Day after tomorrow. আগামী পরশু মানে হচ্ছে সামনে, মানে দুই দিন পরে যে দিনটা আসবে সেটা হচ্ছে আমাদের আগামী পরশু, এবং এটার ইংলিশ হচ্ছে Day after tomorrow. গত পরশু, দুই দিন আগে যে দিনটা চলে গেছে সেটা হচ্ছে গত পরশু, এর ইংলিশ হচ্ছে day before yesterday, day before yesterday. কয়েকদিন পর পর এভরি ফিউ ডেজ, কয়েকদিন পর পর এভরি ফিউ ডেজ। একদিন পর পর এভরি আদার ডে, একদিন পর পর এভরি আদার ডে। দুই দিন পর পর এভরি টু ডেজ, দুই দিন পর পর এভরি টু ডেজ। তিন দিন পর পর every third days, every third days. এখানে যদি আমি বলি যে চার দিন পর পর, তাহলে এখানে হবে every fourth days, every fourth days. যদি বলি পাঁচ দিন পর পর, তাহলে হবে এভরি ফিফথ ডেজ। এভাবে কিন্তু আমরা টাইমটা বাড়াতে পারবো। যেমন কোনো না কোনো একদিন, ওয়ান ডে অর আদার, কোনো না কোনো একদিন, ওয়ান ডে অর আদার। আগের দিন প্রিভিয়াস ডে, আগের দিন প্রিভিয়াস ডে। পরের দিন নেক্সট ডে, পরের দিন নেক্সট ডে বলতে পারি। এই তো সেই দিন, অনলি the other day, এই তো সেই দিন,
Only the other day.
সেই দিনেই the very day, সেই দিনেই the very day. উৎসবের দিন, কোনো একটা উৎসব মানে মনে করুন ঈদের উৎসব, পূজার উৎসব, এরকম যে উৎসবের দিনগুলো আছে সেখানে আমরা বলতে পারি উৎসবের দিন গালা ডে, উৎসবের দিন গালা ডে। ব্যস্ত দিন বিজি ডে, ব্যস্ত দিন বিজি ডে। সমাপনী দিন র্যাগ ডে, সমাপনী দিন র্যাগ ডে। স্মরণীয় দিন মেমোরেবল ডে, স্মরণীয় দিন মেমোরেবল ডে। ছুটির দিন ডে অফ, ছুটির দিন ডে অফ। সেই দিনেই the very day, সেই দিনেই the very day. দিন দিন ডে বাই ডে, দিন দিন ডে বাই ডে। দিনের বেলায় ডে টাইম, দিনের বেলায় ডে টাইম। সো আমরা এখানে যে ডে রিলেটেড ভোকাবুলারিগুলো শিখলাম, এই ভোকাবুলারিগুলো কিন্তু আমাদের স্পোকেনে অনেক বেশি কাজে লাগে। সো এগুলোকে আমরা বারবার প্র্যাকটিস করব এবং নোট করে রাখবো। সো আজকে এই পর্যন্তই। Thank you very much.